এক বছর আগে হাজবেন্ড যশোর থেকে এলজি ইন্ডাকশন চুলা কিনে এনেছিল, মাত্র 2 মাস ব্যবহার করেছিলাম। চুলাটা রান্নার পর মুছে একটু সরিয়ে রাখতে নিয়েছি, দেওয়ালের সাথে ঠুক করে লেগে ফাটা ফাটা হয়ে গেল কাজটা। এরপর অনেক দোকান ঘুরে ঘুরে ঠিক করার জন্য চেষ্টা করেছি, কিন্তু কোনো দোকানেই নাকি এই কাজটা পাওয়া যাচ্ছে। পরে 7-8 মাস ধরে সেই চুলাটা আমার দোকানেই পড়ে আছে। আর কারেন্টের চুলা একটা না কিনলেই হচ্ছিল না, তাই হাজবেন্ড বললো ওটা যখন ঠিক হয় হবে, তুমি এখন একটা নতুন চুলা কেনো। তো সন্ধ্যার পর দুজন মিলে চলে গেলাম কিনতে। যখন অনেকগুলো চুলা দেখছিলাম তখন কিন্তু ভিডিও নিতে মনে নেই। আমার এমনই হয়, যখন কোনো কিছু কিনতে যাই, বাইরে যাই, ভিডিও করতে মনে থাকে না, তখন হাজবেন্ড আবার মনে করিয়ে দেয় যে তুমি ভিডিও করলে না। এটা কেনার সময় দোকানদারকে ভালো করে বললাম যে এটার উপরের কাজটা যদি ভেঙে যায় তাহলে ঠিক করে নেওয়া যাবে কিনা। আসলে দুর্ঘটনা তো হতেই পারে, কিন্তু সেরে নেওয়ার অপশনটা থাকলে ভালো হয়। এলজি চুলাটাও অনেক সুন্দর একটা চুলা ছিল, খুবই পছন্দের চুলা ছিল আমার কাছে। তো সেটা চায়না থেকে ওইটার নাকি কাজটা এখনো আসতেছে না, সেজন্য ঠিক হচ্ছে না। তো যখন আসবে ঠিক করে দেবে ইনশাল্লাহ। অনেক রকমের অনেকগুলো চুলা দেখার পরে আমার এই কিয়ামের চুলাটাই পছন্দ হয়েছে। চুলাটা কেমন হয়েছে জানাবেন। আর আজকে এই নতুন চুলায় আপনাদেরকে রান্না করে দেখাবো বেলে মাছের ঝোল। আসলে সকাল সকাল বাজারে গেলে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, কিন্তু আমার লোকটা বোঝে না, শুধু সে নাক ডেকে ঘুমায়, আর আমি চেঁচামেচি করলে তারপরে উঠে বাজারে যায়। আজকে দেখো কত সুন্দর মাছ কিনেছো, এভাবে সকাল সকাল বাজারে গেলে তাজা তাজা মাছ পাবে। মাছগুলো ক্যামেরায় যদিও বড় দেখাচ্ছে না, তবে এই মাছগুলো বেশ বড় বড় ছিল। তো আমি কুটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে একটু হালকা করে ভেজে নেব। হাজবেন্ড যখন বাজার করে দিয়ে অফিসে যাচ্ছিল তখনই আমাকে রেসিপিটা বলে দিয়ে গেছে, বলেছে যে এইভাবে রান্না করবা, হালকা করে একটু ভেজে নিবা, তারপরে রান্না করবা। আচ্ছা, বেলে মাছের গায়ে নাকি রক্ত নাই, বেলে মাছ খেলে নাকি রক্ত হয় না, আমার জানা নাই, অনেকেই বলে এই কথাটা, আসলে এটা সত্যি কিনা আপনারা জেনে থাকলে জানাবেন। কিন্তু মাছটা কিন্তু খেতে খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল। প্রথম ব্যাচে মাছগুলো ভাজা হয়ে গেল, আর কয়েকটা বাকি ছিল আবার দিয়ে দিলাম। এগুলো এখন ভালো মতো ভেজে নিব। মাঝারি সাইজের বেলে হলে বা ছোট বেলে হলে আমি একবারে হাত মাখা করে রান্না করি, যেহেতু একটু বড় বেলে মাছ সেজন্য হাজবেন্ড বললো একটু ভেজেই রান্না করবো। কাঁচামরিচ আর পেঁয়াজটা তেলে ভেজে নিয়ে কালকের পাটায় বাটা কিছু বাটা মশলা ছিল সেগুলো একে একে দিব। শুকনো মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একটু হলুদ আর লবণ দিয়ে মানে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এই অল্প পানিতেই মশলাটা ভালো মতো ভুনে নিব। ভুনে নিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে একটু বেশি পানি দিব, দিয়ে এই পানিটাতেই আবার মশলাটা ভালো মতো কষাবো। যখন এই পানিটা বলক এসে যাবে তখন ওই ভেজে রাখা বেলে মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু বেলে মাছটা এমনিতেই খুব নরম একটা মাছ, তাই এখন আর এটা নাড়বো না, হাত দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কষাবো। বেগুনের চাক ভাজি করেছে, আর কিছুই রান্না করিনি। চিন্তায় ছিলাম খুব যে তিন মহারাজা খাবে কিনা, কিন্তু এত পছন্দ করেছে তারা, বলেছে এই মাছের কাঁটা নাই আর মাছটা এত সুস্বাদু, তুমি মাঝে মাঝে এই মাছটা রান্না করে দিবা। যেহেতু ওদের বাবা দুপুরে অফিসে খায়, তাই রাত্রে খেতে বসার আগেই তিনজন মিলে বাবার কাছে রিভিউ দিচ্ছিল যে তরকারি কেমন মজা হয়েছে। বেলে মাছের ঝোল রান্নাটা শেষ করে ফেললাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।